রাশিয়া-ইউক্রেন যুদ্ধের দুই বছরে ধ্বংস হয়েছে ইউক্রেনের প্রায় সাড়ে ছশো ধর্মীয় স্থাপনা, যার মধ্যে রয়েছে অর্ধশতাধিক মসজিদও। ধর্মীয় অধিকার বিষয়ক সংগঠন ইনস্টিটিউট ফর রিলিজিয়ান ফ্রিডমের প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। রোববার রুশ হামলায় কিয়েভের এক মসজিদ বিধ্বস্তের পর নতুন করে আলোচনা এসেছে ধর্মীয় স্থাপনায় হামলার বিষয়টি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Missile হামলায় বিধ্বস্ত মসজিদেই চলছে নামাজ আদায়। এই দৃশ্য ইউক্রেনের রাজধানী কিয়েভের। রুশ বাহিনীর হামলায় ভেঙেছে কাচের দরজা জানালা, ক্ষতবিক্ষত দেয়াল, সিলিং, ব্যাপক ক্ষতিগ্রস্ত পুরো অবকাঠামোই।
Результаті підлої підступної атаки зазнала значних пошкоджень сам Ісламський культурний центр і також мечеть.
জানালা দরজাগুলো সব উড়ে গেছে, ছাদ দেয়ালও বেশ ভঙ্গুর হয়ে পড়েছে। পুরো মসজিদটাই বিধ্বস্ত হয়ে গেছে।
Ми зараз з вами перебуваємо в мечеті і можна побачити, що
ভয়ঙ্কর মিসাইল হামলা চালিয়েছে রুশ বাহিনী।
রোববার মসজিদটি লক্ষ্য করে এ হামলা চালায় রুশ বাহিনী। হামলায় ব্যবহার করা হয়েছে কয়েক ধরনের ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন। যদিও কর্তৃপক্ষের দাবি, এসবের বেশিরভাগকেই ভূপাতিত করেছে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ফলে হয়নি বড় কোনো ক্ষতি। এবারই প্রথম নয়, এর আগেও ধর্মীয় উপাসনালয় কেন্দ্র করে হামলা চালিয়েছে রাশিয়া। কিয়েভের ইনস্টিটিউট ফর রিলিজিয়াস ফ্রিডমের তথ্য মতে, এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত সাড়ে ছশো ধর্মীয় উপাসনালয়ে হামলা চালিয়েছে রুশ বাহিনী, যার মধ্যে সাড়ে চারশোই চার্চ, বাকিগুলো অন্য ধর্মের অনুসারীদের উপাসনালয়। ইউক্রেনের নাগরিকদের প্রায় দেড় মিলিয়ন ইসলাম ধর্মের অনুসারী, যা ইউক্রেনের মোট জনসংখ্যার প্রায় ছ শতাংশ। দেশটিতে রয়েছে তিনশোর বেশি মসজিদ। ইফাতারা খন্দকার, Jamuna news.